তিন মাস তেরো দিন পর আবারও কিশোরগঞ্জের পাগলা মসজিদের এগারোটি দান সিন্দুক খোলা হয়েছে। সেখানে পাওয়া গেছে উনত্রিশ বস্তা টাকা, বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কার ও বৈদেশিক মুদ্রা। শনিবার সকাল সাড়ে সাতটার দিকে সিন্দুক খোলা হয়। পরে টাকাগুলো একসঙ্গে জড়ো করে গণনার কাজ শুরু করা হয়েছে। চার ঘন্টা গণনা শেষে এখন পর্যন্ত পাওয়া গেছে ছয় কোটি টাকা। এর আগে গত সতেরো আগস্ট খোলা হয়েছিল দান সিন্দুকগুলো। তখন আঠাশ বস্তার মধ্যে সাত কোটি বাইশ লাখ তেরো হাজার ছেচল্লিশ টাকা পাওয়া যায়। এছাড়া ছিল বৈদেশিক মুদ্রা, সোনার গয়না ও হীরা। এবার কিশোরগঞ্জের জেলা প্রশাসক ফৈজিয়া খান ও পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরীর নেতৃত্বে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ও দানবাক্স খোলার কমিটির আহ্বায়ক মিজাবে রহমতের উপস্থিতিতে এগারোটি দান সিন্দুক খুলে উনত্রিশ বস্তা টাকা পাওয়া গেছে। জেলা প্রশাসক ও মসজিদ কমিটির সভাপতি ফৈজিয়া খান বলেন, পাগলা মসজিদ ও ইসলামী কমপ্লেক্সের খরচ চালিয়ে দানের বাকি টাকা ব্যাংকে জমা রাখা হয়। এ থেকে জেলার বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, এতিমখানায় অনুদান দেওয়ার পাশাপাশি অসহায় এবং জটিল রোগে আক্রান্ত ব্যক্তিদের সহায়তা করা হয়। Desk report, tweet news.